আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা, যে যেখান থেকে দেশে এবং দেশের বাহির আমাকে দেখছেন, সবার অনেক অনেক দোয়ার ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করার সাহস করছি। আজকে হচ্ছে শুক্রবার দিন। শুক্রবার দিন সকাল দশটা সাড়ে দশটার দিকেই বাসা থেকে রওনা হয়ে গিয়েছি আমার মায়ের কাছে যাওয়ার জন্য। অনেক সাহস করে আজকের ভিডিওটা আমি করার চেষ্টা করছি। এই যে আমার মা, আমার মাকে এখানে আমরা রেখে চলে গিয়েছি, কিন্তু আমার মনটা এখানেই পড়ে থাকে। আজকে শুক্রবার, আমি গতকালই আসতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের যেহেতু এখন স্কুল খুলে গিয়েছে আসা হয়নি। তো আজকে মায়ের কাছে চলে এসেছি। আজকে সারাটা দিন থাকবো। প্রথমেই এসেছি আমার খালার বাড়িতে। আমার মায়ের অনেক প্রিয় একজন মানুষ। আমার এই খালা আমার মাকে যেইভাবে সেবা যত্ন করতো, যেইভাবে ভালোবাসতো, আমার মনে হয় না পৃথিবীর কোনো বোন তার বোনকে এইভাবে ভালোবাসতে পারে। এবং আমার মাও সেটা জানতো যে তার এই বোন তাকে কতটা ভালোবাসে এবং এই বোনের কাছে সে কতটা নিরাপদ। তো আপনারা হয়তো জানেন অনেকেই যে আমি আমার খালার বাড়ির কাছেই একটা জমি কিনেছি। এই যে এই জমিটা ডিসেম্বরের পাঁচ তারিখে আমার আম্মা আমার বাসায় লাস্ট এসেছিল। তো আমার আম্মাকে আমি বললাম যে আম্মা দোয়া করবেন আমার জন্য, এই জমিটাতে যেন আমি সুন্দর করে একটা বাড়ি করতে পারি, আপনার জন্য হাই কমোড দিয়ে বাথরুম করতে পারি, আপনি তাহলে এই বাড়িতেই থাকবেন, খালাম্মা আপনার দেখাশোনা করবে। আর আমার আম্মা খালাম্মাকে অনেক ভালোবাসে, খালাম্মাও হচ্ছে আমার আম্মাকে অনেক বেশি টেক কেয়ার করে, যা আমরা কেউ করতে পারি না। তো আমার আম্মা ওনার কাছে অনেক নিরাপদ বোধ করতো। তো আমি আম্মাকে যখন বললাম যে এখানে সুন্দর করে বাড়ি করে দিব, বাথরুমটা সুন্দর করে করে দিব হাই কমোড দিয়ে, আপনি তাহলে এখানেই থাকবেন খালাম্মার কাছে, খালাম্মা আপনার সেবা যত্ন করবে। আমার মা আমাকে খুশি হয়ে বলল, মা গো তাহলে এইটাই ভালো হবে। আমার মায়ের শেষ আশাটা আমি আর পূরণ করতে পারলাম না। আমার মার খুব ইচ্ছা ছিল আরও কিছুদিন বাঁচার, আরও একটু বাঁচার, কিন্তু আমি বাঁচাতে পারলাম না। মহান আল্লাহ পাকের অনেক পছন্দ হয়েছে আমার মাকে, সেজন্য উনি নিয়ে গেছেন। আপনারা সবাই আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছেন, সান্ত্বনা দিচ্ছেন। আমি নিজেও শান্ত হওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি পারতেছি না। আমার মাকে হারালে যে আমার কলিজাটা এইভাবে ফেটে যাবে আমি কখনো বুঝতেই পারি নাই। তাহলে আমি আমার মাকে আমার কলিজায় রাখতাম, একটু কষ্টও দিতাম না। মাঝে মধ্যে মানুষের কথা শুনে আমি আমার মায়ের সাথে রাগ করতাম।
আবার কিছুক্ষণ পরে মার কাছে মাপ চাইতাম। আমার আম্মা বলতো, মাগো তোমার উপরে আমার কোনো কষ্ট নাই, তোমারে আমি কোনো বদদোয়া দিতে পারি, তোমারে আল্লাহ অনেক বড় করবে। আমার মা আমাকে সব সময় একটা কথা বলতো, মাগো তুমি মানুষরে দিবা, আল্লাহ তোমারে দিবে। আমার মায়ের এই কথা তো আমি ভুলতে পারি না। আমার মার জন্য আমি সব সময় করার চেষ্টা করেছি, কিন্তু শেষ মুহূর্তে আমি অনেক অসুস্থ ছিলাম। আমার আম্মা হসপিটালে ভর্তি হওয়ার পর সাত দিন ছিল। তো টেস্টগুলো আমি নিয়ে যেতে পারিনি। আমার আরিয়ানা হচ্ছে সকালবেলা থেকে বারোটা পর্যন্ত থেকে সবগুলো টেস্ট করিয়েছিল। তারপর আমার আব্বা হচ্ছে আমার আম্মাকে হসপিটালে ভর্তি করায়। প্রথম দিন এবং দ্বিতীয় দিন আমি উঠেই দাঁড়াতে পারিনি, আমার মার কাছে আমার যাওয়া হয়নি, আমার এই খালাই ছিল আমার মায়ের কাছে। তারপরে আরও পাঁচ দিন হসপিটালে ছিল। পাঁচ দিনের পাঁচ দিনই আমি গিয়েছি এবং ষোলোই ডিসেম্বরের দিন সারাদিনই আমার মায়ের কাছে আমি ছিলাম। আমার মায়ের অনেক কষ্টের কথা আমি শুনেছি, যা সন্তান হিসেবে সহ্য করা সম্ভব না। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার আম্মার কি হয়েছিল। আমার আম্মার আসলে বড় ধরনের কোনো অসুখই হয়নি, সব কিছুই ঠিকঠাক ছিল। হঠাৎ করে আমার মা অনেকটা ফুলে গিয়েছে হসপিটালে ভর্তি করার পর। তো রিলিজ দেওয়ার পরও উনি বাসায় যাওয়ার পর সেরকমটাই ছিল। তো ওনার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গিয়েছিল, যেটা নাকি পরবর্তীতে হসপিটালে আবারও খুব দ্রুত ভর্তি করা উচিত ছিল, সেটা করা হয়নি। তো আমার মা, আমি যেদিন আমার আম্মা মারা গিয়েছেন তার আগের দিন আমাদের বাসায় গিয়েছিলাম। সেদিন আমার আম্মা আমাকে বলল, মা গো আমি বাঁচবো না, আমার হাসপাতাল ভর্তি করো। আমি আমার মাকে সেদিন হাসপাতালে নেইনি। আমার মা তার পরের দিন হাসপাতালে গিয়েছে, আর সেই আধা ঘন্টার মধ্যেই আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। আমার মা যে এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে যাবে কখনো বুঝতে পারিনি। তাহলে মায়ের মনে এক ফোঁটা কষ্টও দিতাম না, মাকে কলিজায় করে রাখতাম। আমার ভাই বোনেরা মা বাবাকে কলিজায় রাখবেন, মানুষের কথায় মা বাবাকে কখনো অবহেলা করবেন না। মা বাবা যে কি জিনিস এখন বুঝতেছি মা হারানোর পর। মনে হয় যেন পৃথিবীটা শেষ হয়ে গেছে। মাকে যদি আবার একটু ফিরে পাইতাম। আমার মা ইমার্জেন্সিতে আমার সাথে বেশ কয়েকটা কথা বলেছে, তখনও আমি বুঝতে পারিনি যে আমার মা আমাকে কিছুক্ষণের মধ্যে ছেড়ে চলে যাচ্ছে। ডাক্তার বলল ওনাকে ডায়ালিসিস করতে হবে। তো বাংলাদেশ মেডিকেলে ডায়ালিসিস তখন ছিল না, যখন আমরা নিয়েছি ওনাকে সন্ধ্যার দিকে। আমরা হচ্ছে হাই কেয়ারে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ঠিক করতে গিয়েছে সবাই, ওই সময়ই দেখলাম।
আমার মা আমাকে বলল, বাম হাতটা আমার দিকে বাড়িয়ে দিল, দিয়ে বলল, মা গো আমি আর বাঁচবো না। আমি হাতটা ধরলাম, আমার মার হাতটা ফুলে এইরকম হয়ে গিয়েছে, হাত পা সব ঠান্ডা হয়ে গিয়েছে। মার পেটটার মধ্যে ধরলাম, দেখি যে মার পেটটা নড়ে না, বুকটাও নড়ে না, শুধু গলার মধ্যে একটু শ্বাস খালি আসা যাওয়া করছে। আমি আমার খালাম্মাকে বললাম, খালাম্মা আমার মা তো চলে যাচ্ছে, দোয়া কালমা পড়েন। কেউ বিশ্বাস করেছে, কেউ করেনি আমার সেই মুহূর্তের কথা। কিছুক্ষণের মধ্যেই দেখলাম ছোট্ট ছোট্ট করে দুইটা শ্বাস নিল আর উপর থেকে চোখটা বন্ধ করে ফেললো। আমার দেবরের হাতের মধ্যে গালটা এরকম করে দিয়ে দিল, আমার মা চলে গেল। আমার মাকে আমি চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি। আমি শেষ মুহূর্তে আমার মার কাছে মাফটুকুও চাইতে পারি না। আমার মা শেষ কথাটা আমাকে বলেছে, মা গো আমি তো আর বাঁচবো না। আমার মায়ের নারী ছেড়া দুইটা ধন, আমি পাশে ছিলাম কিন্তু আরেকজন ছিল না, আরেকজন দূর প্রবাসে। আমার মা অনেক কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, একটা সন্তানকে দেখে গিয়েছে কিন্তু আরেকটা সন্তানের চেহারাও দেখেনি, একটু কথাও শুনে যায়নি। আমার মা অনেক কষ্ট পেয়ে এই দুনিয়া ছেড়ে গেছে। আপনারা তো সবাই বলেন শান্ত হও, কিন্তু শান্ত হতে পারি না, কষ্টে বুকটা ফেটে যায়। মা না থাকলে পৃথিবীতে কেউ নেই, এটা অন্তত বুঝতে পেরে গেছি। এতিম হয়ে গেছি। খালার কাছে এসেছি মায়ের গন্ধ পাওয়ার জন্য। খালা মার মতো করেই ভালোবাসে, আগেও বাসতো এখনও বাসে। কত কিছু দেখেন উঠিয়ে দিচ্ছে। আপনাদের সাথে রিয়েল ভয়েসটা রাখতে পারলে শুনতেন যে কত মায়া করে, কত ভালোবাসে। মাকে হারিয়ে ফেলেছি। আমার খালা অনবরত সারাদিন কান্না করে বোনের জন্য, বুবু বুবু ছাড়া কিচ্ছু বুঝে না। আমার মনে হয় আমার খালার মতন আর আমার মতন কষ্ট আর কারোরই লাগে না আমার মায়ের জন্য। প্রতি মুহূর্তে আমার মাকে ছাড়া মনে হয় যেন পৃথিবী অন্ধকার। স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি, পারি না। আমার মা চলে যাওয়ার পর আমার সংসারের অবস্থাও খুব খারাপ। হেল্পিং হ্যান্ড আছে, সে করছে। আমার আরিয়ানার এখন সেমিস্টার ব্রেক, সেও মোটামুটি আমাকে হেল্প করছে। কোনো রকম রান্নাটা করি। রান্না করতে গেলে দেখা যায় কোনটার পরে কোন মশলা বা কোন মশলার নাম কি সেটাই ভুলে যাই। মনে হয় যেন সব কিছু ভুলে গেছি, মাথাটা কেমন একটা এলোমেলো লাগে, কিচ্ছুই মনে থাকে না।
অনেক চেষ্টা করছি। অনেকেই বলেন কান্না করলে মায়ের আত্মা কষ্ট পাবে, কিন্তু নিজেকে বোঝানোর চেষ্টা করি, তারপরও পারি না, কান্না বুক ফেটে যায়। মাকে ছাড়া যে এত কষ্ট হবে গো মা, তাহলে আপনাকে কলেজায় রাখতাম, একটু কষ্ট দিতাম না, আমার কাছেই রাখতাম। রাস্তার পাশে আমার মায়ের কবর দেয়া হয়েছে। এমন কোনো মানুষ নাই যে আমার মায়ের জন্য দোয়া করে না। আর আমার মা এত ভালো মানুষ ছিলেন, এই কথাটা এমন কোনো মানুষ নাই যে বলে না। আপনারাও দোয়া করবেন আমার মায়ের জন্য। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।